এইখানটাতে বাংলাদেশের একাদশ কেমন হতে পারে? আমি তো দেখতে পাচ্ছি একাদশে ব্যাপক সব চমক থাকতে পারে, একেবারে তুমুল বদলে যেতে পারে বাংলাদেশের একাদশ। কিভাবে সে আলোচনাটাই করি। দেখুন, যখন আমি বলছি যে বদলে যেতে পারে বা চমক থাকবে, সেটা আমি সর্বশেষ টেস্টটা ধরে যদি আমি বলি, এইখানে হচ্ছে গিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজে আমরা যে দুটো টেস্ট খেলেছিলাম, দুটো টেস্ট আমরা অভিন্ন একাদশ নিয়ে খেলেছিলাম, এর মধ্যে একটা টেস্ট সিলেটেও হয়েছিল। ফলে আবার যখন এই সিলেটে টেস্টটা হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে, বাংলাদেশ শিওরলি এইখানে ওই নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্টের স্ট্র্যাটেজিতে খেলবে না। বাংলাদেশের এই জায়গাটাতে ব্যাটসম্যান সংখ্যা, বোলার সংখ্যার জায়গাটাতে যেমন পরিবর্তন আসতে পারে, মোর সিগনিফিকেন্টলি সেটা হচ্ছে গিয়ে যে আমাদের বোলিং অ্যাটাকটা যেমন স্পিন নির্ভর ছিল ওই নিউজিল্যান্ডের বিপক্ষে, শ্রীলঙ্কার বিপক্ষে সেটা হবে না। এইখানকার সিলেটের উইকেট যেটা বলছে কিংবা কন্ডিশনও যেটা বলছে, একটু মেঘলা রয়েছে হচ্ছে গিয়ে দুদিন ধরেই, ম্যাচের দিনও সেটা থাকবে বলে, মানে অন্তত শুরুতে সেটা থাকবে বলেই আবহাওয়ার পূর্বাভাস। ফলে বাংলাদেশের এই জায়গাটা থেকে স্পিন হেভি বোলিং অ্যাটাকটা থেকে এখানে হচ্ছে গিয়ে পেস বোলারদের প্রাধান্য দেওয়া হবে। দুইজন, এমনকি একাদশে তিনজন পেস বোলারও থাকতে পারে, যেখানে আমরা সর্বশেষ সিরিজের দুটো টেস্টে একাদশে একজন মাত্র পেস বোলার খেলেছি, সেই একজন পেস বোলারও আবার এই টেস্টের একাদশে নাও থাকতে পারেন। একাদশটা আসলে কেমন হতে পারে চলুন সেটা নিয়ে আলোচনা করি। ধরেন ওপেনিং, বাংলাদেশ টেস্ট ওপেনিং নিয়ে ভুগছে, ওপেনিং নিয়েই তো আসলে বাংলাদেশ ভুগছে অনেকদিন ধরেই। টেস্টের ক্ষেত্রে একই কথা বলা যায়, মাহমুদুল হাসান জয় এবং হচ্ছে গিয়ে জাকির হাসানকে গত সিরিজের দুটো টেস্টেই তারা ওপেন করেছেন এবং দুই টেস্টের চারটা করে ইনিংস যে তারা খেলেছেন তার মধ্যে একটা মাত্র ইনিংসে তারা সফল। ধরেন মাহমুদুল হাসান জয় নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টের প্রথম ইনিংসে তিনি ছিয়াশি রান করেছিলেন, তারপরে তিনটে ইনিংস ব্যর্থ হয়েছেন। জাকির হাসান আবার প্রথম তিনটে ইনিংস ব্যর্থ হয়েছেন, লাস্ট ইনিংসটাতে গিয়ে তিনি একটা উনষাট রানের ইনিংস খেলেছিলেন। এখন কি এই দুই দিনের উপরে আস্থা রাখা হবে? ওদিকে আবার জাকির হাসান কিন্তু আহ আঙ্গুল আবার একটা ব্যথাও পেয়েছেন অনুশীলনের সময়, কিন্তু সেটা যদি তার টেস্ট খেলার পথে বাধা না হয় সেক্ষেত্রে হয়তো বা এই দুইজনের উপরে টিম ম্যানেজমেন্ট আস্থা রাখবে। সাদমান ইসলাম একাদশে ব্যাকআপ ওপেনার রয়েছেন, কিন্তু আমার কাছে মনে হয় জাকির এবং জয় যে শেষ পর্যন্ত ওপেন করবেন।